যেহেতু পাথর ছোট, এজন্য আমি একটার পরিবর্তে অনেকগুলো পাথর দিচ্ছি, তিনটা পাথর দিচ্ছি। কি পানির তলটা উপরে উঠে গেছে। এবার আমি আবার পাথরগুলি গ্লাস থেকে সরিয়ে ফেলছি। তাহলে কি হলো, পানির তলটা আবার রাবার ব্যান্ড বরাবর চলে এসেছে। তাহলে এই পরীক্ষা দ্বারা আমরা কি প্রমাণ করতে পারি?
যে পদার্থ
পদার্থ জায়গা দখল করে। দেখো আমরা একটা গ্লাস আঁকি, গ্লাসের এই বরাবর পানি ছিল, তাই না? গ্লাসের এই বরাবর পানি ছিল, আর এই বরাবর আমরা কি করছিলাম, একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছিলাম, এই তো। তারপরে আমরা গ্লাসে কি করলাম,
পাথর ঢেলে দিলাম,
হ্যাঁ, তাহলে এই বরাবর ছিল পানি, এবার আমরা কি দিলাম, পাথর দিলাম। তাহলে পানির লেভেলটা আগে ছিল এই বরাবর, এবার পানি কি হলো, এই যে পানির লেভেলটা উপরে উঠে গেল, তাই না?
বেড়ে গেল,
তারপরে পাথরটাকে যখন কি করলাম, পাথরটাকে যখন সরিয়ে দিলাম, আরে গ্লাস তো ছোট হয়ে গেছে, আবার গ্লাস বেশি বড় হয়ে গেছে, তিনটা গ্লাস তো সমানই। আবার যখন পাথর বের করে দিলাম তখন আবার পানি
নিচে নেমে গেল।
রাবার ব্যান্ড বরাবর চলে আসলো, তাই না?
জি।
এখন তাহলে এই পরীক্ষা দ্বারা আমরা কি প্রমাণ করতে পারি?
যে পদার্থ
পদার্থ জায়গা দখল করে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।